বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত 1 থেকে 3 তারিখ অর্ধ দিবস আমরা গত 1 তারিখ থেকে 3 তারিখ অর্ধ দিবস আমরা কর্মবিরতি পালন করেছি দশম গ্রেড ও দ্বিতীয় শ্রেণীর মর্যাদা উন্নীত করার জন্য। সার্ভে ডিপ্লোমা প্রকৌশলীগণ অন্যান্য ডিপ্লোমা প্রকৌশলীদের নিয়ে দশম গ্রেড ও দ্বিতীয় শ্রেণীর মর্যাদা পাওয়ার জন্য আমরা ইতিমধ্যে মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি এবং আমাদের প্রত্যেকটা দপ্তরে আমাদের এই কর্মসূচি সম্পর্কে আমরা পূর্বে অবগত করেছি। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে জানা, ডিসি স্যারের মাধ্যমে আমরা স্মারকলিপি দিয়েছি। আমাদের প্রত্যাশা ছিল যে আমাদের দাবি বাস্তবায়ন হবে, আমাদের দাবি বাস্তবায়ন হয় নাই, যে কারণে কেন্দ্রীয় কমিটি নতুন করে কর্মসূচি দিয়েছে। সেই কর্মসূচির অংশ হিসাবে আজ থেকে আমরা পূর্ণ দিবস, 2 দিন আমরা কর্মদিবস পালনের জন্য আমরা সমবেত হয়েছি। আমাদের দাবি যদি অচিরেই বা অবিলম্বে যদি সরকার যদি মেনে না নেয়, তাহলে কঠোর কর্মসূচি দেওয়া হবে। আমরা কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মতো সেই কর্মসূচি আমরা অব্যাহত রাখব।